الشيطان الرجيم. استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين। আজকের নিতকর গ্রামের যুবকদের উদ্যোগে মুরব্বীদের সুপরামর্শে আয়োজিত এই দিনী জলসার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত অত্র গ্রাম এবং ভিন্ন গ্রামের পেশ ইমামগণ, উপস্থিত রয়েছেন আগত শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালে রয়েছেন মা এবং বোনেরা। প্রশংসা সেই মহান রবের যিনি আমাদেরকে একটি দিনী মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। সকলেই সংক্ষিপ্ত আগে প্রশংসা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব বরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের সূরা আত-তাওবার উনআশি নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আরো প্রয়োজন বিশেষে কিছু আয়াত এবং সহিহ হাদিসকে কেন্দ্র বিন্দুতে রেখে কয়েকটি বিষয়ের উপরে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ খুব জ্ঞান গর্ভ আলোচনা করছিলেন। ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, মানুষের চাওয়াটা চাওয়া নয়, আল্লাহ বলছেন আমি যেটা চাই ওটাই হবে।
গতকাল এই জলসাটা হওয়ার কথা ছিল, হয়নি। মানে পঞ্চাশ হাজার বছর আগে এটা লেখা ছিল না যে নিট করে কাল জলসাটা হবে। গতকাল পঞ্চাশ হাজার বছর আগে লেখা ছিল যে আজকের ডেটে হবে। ওই জন্য আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা হয়েছে ওটাই। ওই জন্য আল্লাহ কোরআনে একাধিক জায়গায় বলেছেন, ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তুমি যেটা চাও ওটা চাওয়া নয়, আমি যেটা চাইবো ওটাই হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কেতাব আল কোরআন থেকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আর আমি আগেও বলেছি যে সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কথা আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, নাহানু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন। কোরআনে আমি যে শ্রেষ্ঠ কথা বা গল্প বর্ণনা করেছি, পৃথিবীর অন্য কোন কেতাবে এই রকম মানের কথা বা গল্প খুঁজে পাওয়া সম্ভব নয়। যারা কোরআন পড়তে জানেন আজকে তাদের বক্তব্য শুনতে অনেক মজা লাগবে। একটা নূতন বিষয়ের উপরে আলোচনা করবে ইনশাআল্লাহ। কোরআন পড়তে জানেন কারা? জানেন কেউ? হ্যাঁ। যারা মুরব্বী মানুষ সর্বক্ষণ কোরআন পড়েন, আপনারা কোরআন মাজিদে দেখতে পাবেন কিছু কিছু শব্দ আল্লাহ ব্যবহার করেছে, কিছু কিছু শব্দ, যেমন মুমিনুন, আল্লাহ বলেছে ওরা মুমিন। আবার কোথাও কোথাও বলেছে মুনাফিকুন, ওরা মুনাফিক। আবার কোথাও কোথাও বলেছেন মুশরিকুন, ওরা মুশরিক। আবার কোথাও কোথাও বলেছেন ফাসিকুন, ওরা ফাসিক। এরকম শব্দগুলো আছে না কোরআন মাজিদে? আচ্ছা, প্রথমে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখছি, কোরআন অবতীর্ণ হয়েছে হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য। মমতাজুল ইসলামের জন্য কোরআন, দিলীপ ঘোষের জন্য কোরআন, শুভেন্দু অধিকারীর জন্য কোরআন। নাস বলতে পৃথিবীর প্রত্যেক মানুষ। কখনোই একথা বলবেন না যে কোরআন শুধু মুসলিমদের জন্য, না, মানুষের জন্য, মানুষের হেদায়েতের জন্য কোরআন অবতীর্ণ করা হয়েছে। আমি আজকের বক্তব্যটা একদম গল্পের আকারে সাজিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক যেমন একটা স্কুলের মাস্টার ছাত্রকে বোঝায়। আর আপনি এই মুহূর্তে ধরে নেন, আপনি যত পণ্ডিতই হন আর যত ধনী হন, যত জমিদারি হন, মমতাজুল ইসলাম এই মুহূর্তের আমার শিক্ষক, এইটা মাথায় রেখে আপনি বসুন। তাহলে কোরআন অবতীর্ণ হয়েছে কাদের জন্য?
আমি কিন্তু ধরি, যা আমার বক্তব্য শুনে তারা জানে আমি ধরি, সামনে বসলে হবে না, শুধু ধরা হবে। কোরআন এসেছে কাদের জন্য? মানুষের জন্য। এবার একটা কথা বলি, আমি ডাক্তার, আমি ডাক্তার, আর একজন মেথর, আর একজন চোর, আর একজন খুনি। আচ্ছা বলুন তো, ডাক্তার, মাস্টার, চোর, খুনি, এদের সবার সমান মর্যাদা না আলাদা আলাদা? আলাদা আলাদা। ডাক্তারের যে মর্যাদা, চোরের নিশ্চয়ই সে মর্যাদা নাই, ও ধরা পড়লেই মার খাওয়া শুরু করবে। আর ডাক্তার, আমিও গিয়ে বলবো ডাক্তার বাবু, আমার বাপ গিয়ে বলবে ডাক্তার বাবু, আমার স্ত্রী গিয়ে বলবে ডাক্তার বাবু, আমার বেটা গিয়ে বলবে ডাক্তার বাবু। মাস্টার, আমি স্যার বলবো, আমার গিন্নি স্যার বলবে, আমার মা স্যার বলে ডাকবে, আমার বাপও তাকে স্যার বলে ডাকবে। আর চোর যদি ধরা পড়ে সবাই মিলে মারবে। আর একটা উপাধি আছে মেথর, যারা মানুষের পায়খানা পরিষ্কার করে, এটা একটা উপাধি, উপাধি নয়? আচ্ছা, এই টাইটেলটা কি ভালো না খারাপ? দুনিয়াবি হিসাবে খারাপ। মেথর মানে গা ঘিন ঘিন করে, তাই না? চোর মানে একটা খারাপ। এইবার আপনি বলুন তো, চোর, মেথর, মাস্টার, ডাক্তার, এরা সব আলাদা আলাদা প্রাণী না মানুষের ভিতরেই আলাদা আলাদা টাইটেল? কোনটা? মানুষের ভিতরে আলাদা আলাদা টাইটেল। মেথর তার একটা গুণ আছে, আর চোর ওর একটা গুণ আছে, মাস্টার ওর একটা গুণ আছে, ডাক্তার ওর একটা গুণ আছে, তাই না? মানে এরা সবাই মানুষ, কিন্তু কর্মের পরিবর্তনে এদের নামের উপাধি চেঞ্জ হয়েছে। ঠিক তেমন আল্লাহ বলছেন হুদাল্লিন নাস, মনুষ্য জাতির জন্য কোরআন অবতীর্ণ করেছে। আবার এই মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের শব্দ দিয়ে ডাকছেন, কাফিরুন ও কাফের, মুশরিকুন ও মুশরিক, হ্যাঁ, সালেহিন ও সৎকর্মশীল, মুত্তাকিন ও মুত্তাকি, মুনাফিকুন ও মুনাফিক। তার মানে সবাই মানুষ, কিন্তু কর্মের পরিবর্তনে উপাধি কি হয়েছে? চেঞ্জ হয়েছে। এইবার আর একটা কথা বলি, চোরের যে সম্মান মাস্টারের এক সম্মান আলাদা আলাদা। এবার বলুন, মুনাফিকের যে সম্মান মোমেনের সম্মান এক না আলাদা? আলাদা। এবার আমরা একটা একটা করে আজকে জানবো যে কাদের সম্মান কতটা আর কাদের পরিচয় কি, একটা একটা করে বলবো। যদি দশটা হয় দশটা বলবো, পনেরোটা হয় পনেরোটা বলবো, আর দুটো যদি বলে শেষ হয়ে যায় তাহলে দুটোই শেষ হয়ে যাবে। প্রথমে এক নম্বর থেকে শুরু করি। ধরে নেন মুনাফেক।
মুনাফিক। আচ্ছা, নিফাক এটা কি, কাকে বলে? প্রথমে এটা আমাদের জানতে হবে। দেখবেন এই এই জায়গা থেকে তিনটে রাস্তা গেছে, একটা পোড়া বাজারের দিকে, একটা পুইনানের দিকে, আর একটা বালিকুপাড়ির দিকে, ধরে নেন তিন দিকে গেছে। এই যে মোড়, এটাকে আমরা কি বলি? তিন রাস্তার মোড় বা তে মাত্রা, তাই না? যেখান থেকে চারটে রাস্তা ভাগ হয়েছে কি বলি? চৌরাস্তা বা চার মাথার মোড়, তাই না? এই আরবিতে তিন রাস্তা, চৌরাস্তা, দ্বিমুখী রাস্তাকে বলা হয় নিফাক। নিফাক মুনাফেক মানে কে? মুনাফেক ওই ব্যক্তি যার একই মুখে একই ব্যক্তির ব্যাপারে ভিন্ন সময়ে ভিন্ন মত পোষণ করে, এ হচ্ছে মুনাফেক। মুনাফেক একদম সাদামাটা ভাষাতে আপনাকে বোঝায়। এক, ফজরের নামাজ পড়লেন মসজিদে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম ফেরানো হয়ে গেল। ইমাম সাহেবের কণ্ঠস্বর খুব সুন্দর, আপনি সালাম করে বলছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সত্যি আজ তিরিশ বছর ইমামতি করলাম, মানে ইমামতির পিছনে নামাজ পড়লাম, আপনার মতো কণ্ঠ জীবনে শুনিনি, কি মধুর কণ্ঠ আপনার, আল্লাহু আকবার। তা কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি বীরভূমে। থাকুন, মসজিদে থাকুন, আমাদের এখানকার লোক ভালো, সব ঠিক আছে। ভালো করে বুঝবেন। ফজরের সময় ইমাম সাহেবের প্রশংসা করলো না বদনাম করলো? প্রশংসা করলো। এখন ওই লোকটা জোহরের সময় মসজিদে নামাজ পড়তে এসে দেখছি ইমাম সাহেব নাই, মানে হঠাৎ এমার্জেন্সি ওর ছেলে হসপিটালে ভর্তি, বাড়ি চলে গেছে। এ দেখছি ইমাম সাহেব নাই। এখন ওর যে সব থেকে বড় শত্রু ওই ইমামতি করছিল, ইমাম সাহেব নাই তো কেউ ইমামতি করবে, কারণ ওর শত্রু ইমামতি করছে, ও তার পিছনে নামাজ পড়বে না। একা একা নামাজ পড়ে মসজিদের কমিটির কাছে জোর গলাতে বলছে ইমাম সাহেবের সব ভালো, হঠাৎ হঠাৎ লোকটা বাড়ি চলে যায়, এ লোক না রাখাই ভালো। এই লোকটা হচ্ছে পাক্কা মুনাফেক। একে পাক্কা মুনাফেক। ফজরের সময় প্রশংসা করে আর সন্ধ্যাবেলা বদনাম করে, একে মুনাফেক। খুব সাবধান থাকবেন এই সমস্ত লোকের থেকে, খুব সাবধান। আচ্ছা, এদের চিনবেন কি করে? মুনাফেক যারা, এদেরকে চিনবেন কি করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আবার কি চোখে দেখতে পাচ্ছে? ও সব ওরা বুঝে, ওরা এমনি দাঁড়িয়ে আছে, ওটা থাকবে। বসে যান, বসে যান, বসে যান, ও দাঁড়িয়ে থাকবে ভাই, বসবে না। কিছু লোক আছে তারা দাঁড়িয়ে থাকবে। এদিকে এদিকে ফিরুন, জায়গা ফাঁকা আছে, ভিতরে এসে বসুন।
মুনাফিককে বাহ্যিক দৃষ্টিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটে কাজ দেখলে বোঝা যায়। কটা কাজ? তিনটা। এক, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে কি কথা বলে? মিথ্যা কথা বলে। দুই, ওয়াইজা তুমিনা খানা, তার কাছে মসজিদের টাকা রাখতে দিলে খরচা করে দেয়, ঈদগাহ টাকা রাখতে দিলে খরচা করে দেয়, জনগণের টাকা রাখতে দিলে খরচা করে দেয়, জলসার টাকা রাখতে দিলে খরচা করে দেয়। মুনাফিকের আর একটা গুণ। তিন, ওয়াইজা ওয়াদা আখলাফা, সে যখন কোনো কাজের প্রতিশ্রুতি দেয়, ওয়াদা যখন করে কি করে? খেলাফ করে। অনেক লোক আছে দেখবেন ঈদগাহ নামাজ পড়তেছে, ইমাম সাহেব মসজিদের কালেকশন করছে, হাত তুলে দিল, পঞ্চাশ হাজার টাকা আমি দেবো। কমিটি তার বাড়ি গিয়ে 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 পায়ের চার জোড়া জুতো ছিঁড়ে গেল, টাকা আদায় হয় না। এ মুনাফেক। এরকম লোক অবশ্য নিত করে নেই, আমাদের ওদিকে আছে। কি বললাম বুঝলেন? কমিটির লোক গিয়ে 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 পায়ের জুতো ছিঁড়ে গেল, টাকা আদায় করতে পারছেন, একে মুনাফেক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকের আর একটা চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, যখন আপোষে ঝগড়া মারামারি হয় তখনও গালাগালি করে। তাহলে মুনাফিকের কটা গুণ হলো সর্বমোট বলুন? চারটা। মনে রাখবেন, এটা আমি পরে আবার ধরছি আপনাকে। এক, কথা বললে মিথ্যা বলে। দুই, জনগণের টাকা আত্মসাৎ করে। তিন, ওয়াদা করলে খেলাফ করে। চার, ঝগড়া হলে গালাগালি করে। এটা মুনাফিকের চার নম্বর গুণ। এবার একটা কথা বলি, মমতাজুল সাহেব, আমাদের গ্রামের দক্ষিণ পাড়া আব্দুল্লাহ বলে একটা লোক আছে, ও মিথ্যা কথা বলে না, হ্যাঁ, ও মিথ্যা কথা বলে না, ও ওয়াদা করলে খেলাফ করে না, ঝগড়া হলে গালও দেয় না। কিন্তু ওর কাছে জলসার টাকা রাখা হয়েছিল, টাকাটা হড্ডা বড্ডা করে দিয়েছে। এই লোকটাকে ভালো করে বুঝবেন, এই লোকটাকে তিনটে গুণ নেই, একটা গুণ আছে। এ কি মোনাফেক? এ মোনাফেক হবে? এই ব্যাপারটা আমাদের জানতে গেলে একটা গ্রাম্য জিনিস দিয়ে আপনাকে আমি বোঝাই। আগেকার দিনে যখন পাছাতে পিঠে পেটে ফোঁড়া হতো, তখন তো ডাক্তারখানা এত ছিল না, পাড়ার মা চাচিরা চার পাঁচজন মিলে ধরে ফোঁড়া টিপে বার করে দিত। আর বুড়ি যারা আগেকার দিনে তারা বলতো যে ফোঁড়ার ভিতরে দেখবেন ওই একটা দানা মতো থাকে, থাকে না? মা চাচিরা বলতো এই দানা যতক্ষণ না বার না করবি ওই ফোঁড়া আবার গিয়ে পাছাতে গিয়ে উঠবে। বলতো না? বলতো। তার মানে দানা বার না করা পর্যন্ত ওর জীবাণু নষ্ট হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটে গুণ ওর ভিতরে নেই, কিন্তু লোকটা ঝগড়া হলে গাল দেয়। এর ভিতরে মুনাফিকের একটা গুণ আছে, দুই চার মাস পরে হলেও ও আবার পুনরায় মুনাফিক হয়ে যেতে পারে। ওই জন্য সব গুণ তাকে ত্যাগ করে দিতে হবে।
তাহলে মুনাফিক চিনতে গেলে বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? চারটা। নাম্বার দুই, আভ্যন্তরীণ, অন্তরের দিক দিয়ে মুনাফিক কেমন? অন্তরের দিক দিয়ে মুনাফিক, আল্লাহ তাআলা বলছেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। এক শ্রেণীর মানুষ তারা বলে আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, সব কিছুকে বিশ্বাস করি। আল্লাহ তাদের সার্টিফিকেট দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, তারা একজনাও মুমিন নয়। কারণ উপরে উপরে আল্লাহ আল্লাহ করে, তলায় তলায় কি অন্য কিছু করে, একে মুনাফিক। আর মুনাফিকের চিনতে গেলে সব থেকে বড় জিনিস তার মুখে মিষ্টি ভাষা, অন্তরে বিষ, একে মুনাফিক। মুখে খুব মিষ্টি মিষ্টি ভাষা, অন্তরে কি বিষ, হচ্ছে মুনাফিক। তার মানে এদের এক রকমের দিনের বেলা চরিত্র আর রাতের বেলা কি আর এক রকমের চরিত্র, আজকে এক রকমের চরিত্র, কাল আর এক রকমের চরিত্র, একে মুনাফিক। ইসলামের সব থেকে বেশি ক্ষতি করেছে কারা? মুনাফিকরা করেছে, সব থেকে বেশি ক্ষতি করেছে। আজও পর্যন্ত ইসলামের সব থেকে বেশি ক্ষতি করছে মুনাফিকরা। এই যে আপনারা জানেন ছাব্বিশ তারিখে ব্রিগেডে বিশাল মিটিং ডাকা হয়েছিল ওয়াকফ বিলের ব্যাপারে, এ বাতিল করেছে কারা? কারা? মুনাফিকরা বাতিল করেছে এগুলো, সব মুনাফিকরা চক্রান্ত করেছে, মুসলিম তারা, কিন্তু মুনাফিক। ডাক্তার জাকির নায়েকের নাম জানেন? শুনেছেন? এই লোকটা দেশ ছাড়া করে দিল। আমি প্রথম প্রথম ভাবতাম, প্রথম প্রথম যে ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়া করে দিয়েছে মনে হয় অমিত শাহ আর ওই দিলীপ ঘোষ আর নরেন্দ্র মোদী, এরা মনে হয় এই লোকটাকে দেশ ছাড়া করে দিয়েছে। পরবর্তীতে সব রিপোর্ট পেয়ে পেয়ে দেখলাম যে নরেন্দ্র মোদী যত ক্ষতি করেছে জাকির নায়েকের, তার থেকে বেশি ক্ষতি করেছে এই মুসলমান দাড়ি টুপি মুনাফেকরা। কি বলছি বুঝতে পারছেন? সব থেকে বেশি ক্ষতি করেছে। আল্লাহু আকবার। আজকে দেখতে পাচ্ছেন না, ওয়াকফ বিল সংশোধনের নামে সম্পত্তি লুট করার যে পরিকল্পনা করেছেন আরএসএস দ্বারা পরিচালিত সরকার নরেন্দ্র মোদী, আবার এক শ্রেণীর দাড়ি টুপিওয়ালা তারা আবার নরেন্দ্র মোদীকে দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া ফুলের তোড়া দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন। ওরা কে? ওরা মুনাফেক। মানে মুনাফেকদের চরিত্রই হচ্ছে মুখে এক রকমের, অন্তরে আর এক রকম, মুনাফেকদের চরিত্র। এবার আর একটা আপনাকে দামি কথা বলে দিই। আচ্ছা বলুন, পৃথিবীর সব থেকে জঘন্য পাপের নাম কি বলুন?
শিরক। আপনি ঠিক বলেছেন, পৃথিবীর সব থেকে বড় পাপের নাম শিরক। মানে আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা পৃথিবীর সব থেকে বড় পাপ। মনে থাকবে? গাছতলায়, বাঁশতলায়, পীরের থানে ঠাকুর তৈরি করে, হ্যাঁ, ওই মাটির পুতুল তৈরি করে, ঘোড়া তৈরি করে গাছতলায় রেখে যারা সেজদা দিচ্ছে এরা হচ্ছে পৃথিবীর জঘন্যতম পাপী। এরা কোশ্চিনকালে কোনোদিন ক্ষমা পাবে না, কোনোদিন ক্ষমা পাবে না এরা। এই পাপ হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং ভয়ঙ্কর পাপ।